আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও চলে আসলাম বরাবরের মতো একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে মশলা দিয়ে মেখে রেখেছি। আর হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কেটে নিয়েছি। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু তেলটা গরম হয়ে আসলে একটু লবণ ছিটিয়ে দিই, এতে করে মাছটা আর লেগে যায় না। আর অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করেন না, বা আমিও আগে পছন্দ করতাম না। তো পাঙ্গাস মাছটা আর কি রান্না করতে আমার কাছে মনে হয় অনেক ঝামেলা, কারণ মাছটা অনেক ভালোভাবে ক্লিন করতে হয় আর অনেক সময় নিয়ে আর কি ধুয়ে নিতে হয়। আর মাছের উপরের যে চামড়া ওটা আমি কিছু কিছু ফেলে দিয়েছি। আর মাছটা গন্ধমুক্ত করার জন্য আমি সব সময় মাছটা এক ঘন্টা বা আধা ঘন্টা লেবুর রস আর মশলা লবণ দিয়ে মেখে রাখি, এতে করে গন্ধটা অনেক চলে যায়। আর খুব কড়া করে মাছটা আমি ভেজে নিয়েছি, এতে করে খেতে ভালো লাগে। আর পাঙ্গাস মাছটা ভালোভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজার হয়। তো এখানে আমি অলিভ অয়েল তেল দিয়ে তার মধ্যে দুটা এলাচ দিয়েছি, এতে করে একটা ভালো ফ্লেভার আসে। আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর এখানে আমি আদা ও রসুন বাটা দিয়েছি আর দুই চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি। আর পেঁয়াজ বাটাটা দিলে কিন্তু একটা মাখা মাখা ঝোল হবে। তো যাই হোক, এখানে আমি লবণ দিয়েছি, মরিচের গুঁড়ো আর হলুদ আর ধনিয়ার গুঁড়ো। তো সবগুলো মশলা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে পানি দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে মশলাটার কাঁচা গন্ধ না থাকে। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন এসেছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি ঝোলের জন্য পানি দিয়েছি। আর পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যখন এভাবে বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। এতে করে মাছটাও সেদ্ধ হয়ে যাবে।
তো সবগুলো এখন মাছ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ রান্না করার পর এখন আমি এখানে কাঁচা মরিচ আর হচ্ছে টমেটো অ্যাড করে দেব। আর যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তাই আমি আগে থেকেই টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করে নেব। আর নামানোর আগে ভাজা জিরা গুঁড়া দিয়ে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে ধনে পাতা অ্যাড করতে পারেন, যেহেতু আমার কাছে ধনে পাতা নেই তাই আর আমি দিচ্ছি না। আর এই যে এভাবে কড়াইটা নেড়ে দিচ্ছি, এতে করে আর মাছটা ভেঙে যাবে না। তো রান্নাটা হয়ে গেছে প্রায়। আর আশা করছি সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে। এভাবে আপনারা একদিন ট্রাই করে দেখবেন, যারা আর কি পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন। তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তারপর আমরা একটু বাইরে আসছি, বাসার সামনেই। এখানে দেখি আজকে অনেক রোদ উঠেছে, তো একটু রোদে বসে থাকতে আর কি ভালোই লাগে শীতের মধ্যে। আর এখানে সব সময় এই যে কবুতরগুলো থাকে, তো যখনই আসি তখন কবুতরগুলো পাশে এসে মানে পায়ের কাছে আসে বা আশেপাশে ঘুরে ভাবে যে ওদের জন্য খাবার আনছি। তো আজকে ওদের জন্য কিছু রুটি নিয়ে আসছি, তো বসে বসে ওদেরকে খাওয়াচ্ছি। আর যখন খাবারগুলো দেই তখন দেখি আরও দূর থেকে আরও অনেক কবুতর আসে, তো দেখতে ভালোই লাগে। আর এখানে কিছুক্ষণ বসে থাকবো, তো আমার সাথেই থাকুন। বাসায় আসার পর রেস্ট নিয়ে তারপর আমি এখানে বিকেলে নাস্তা বানাবো। আর আজকে খুবই হেলদি একটা নাস্তা, ভেজিটেবল স্যুপ। এখানে আমি নিয়েছি বাঁধাকপি, তারপর গাজর, একটা জুকিনি আর ক্যাপসিকাম। তো পরিমাণ মতো পানি দিয়েছি আর লবণ আর সামান্য আদা রসুন বাটা দিয়েছি। তো আর কি বসিয়ে দিয়েছি যাতে সংক্ষেপে রান্নাটা হয়ে যায়। আর দিয়ে দিয়েছি এখানে কালো গোলমরিচের গুঁড়ো আর সাদা গোলমরিচের গুঁড়ো।
তো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। যেহেতু খুব অল্প সময়ে রান্না করব তাই কোনো চিকেন ব্যবহার করছি না। তারপর এখানে আমি এই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, পানিতে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখা যায় শীতের সময় কিন্তু স্যুপটা খেতে ভালোই লাগে। আর আজকে আমি খুব সংক্ষেপেই রান্না করে নিয়েছি। এই তো স্যুপটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর এখানে আমি কিছু চিকেন সসেস ভেজে নেব। যেহেতু কোনো চিকেন ব্যবহার করিনি বা ভেজিটেবল স্যুপ করেছি, তাই ভাবলাম একটু সসেসগুলো ভেজে নিই। তো বিকেলের নাস্তাটা রেডি হয়ে গেল। তো নাস্তা খেয়ে একটু চা বানিয়ে নিব। তো যাই হোক, আজকে আমার ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।